নমস্কার আমার প্রিয় শ্রোতা বন্ধুরা, চলে এলাম আবার একটি রোমাঞ্চকর ভয়ের গল্প নিয়ে আজকের এই নতুন এপিসোডের সাথে। আজ আপনি শুনবেন লেখিকা সঞ্চারী ভট্টাচার্যের লেখা গ্রাম বাংলার ভয়ের গল্প গরমের এক চায়ের আড্ডায়। সে বছর গরমটা একটু বেশি যেন তার গাম্ভীর্যের দাপট ছড়িয়ে বেড়াচ্ছিল আকাশে বাতাসে। গ্রীষ্মের দাবদাহে সমস্ত মানুষের প্রাণ একেবারে অতিষ্ঠ হয়ে উঠেছে। তার উপর আবার জমির ফসল কাটার সময় এটা। সারাদিন মাঠে ঘাটে খাটাখাটনির পর গ্রামের মানুষগুলো সন্ধ্যার পর একটু গ্রামের সকলের প্রিয় রতনদার চায়ের দোকানে বসে একটু গল্পগুজব করছিল। এমন সময় নিতাই বিশ্বাসের ছেলে বিনোদ এসে আড্ডার মাঝে বলে উঠল,
রতনদা, আজকে তোমার চায়ের আসরে আমরা চলে এসেছি, কিন্তু তোমার মুখ থেকে গল্প শুনবো বলে। এখন কিন্তু তুমি আমাদেরকে নিরাশ করতে পারবে না, এই বলে দিলুম।
রতনদা বললেন, সে কি বাপু, গল্প আর আমি আমি বাপু তোমাদের মতো অত লেখাপড়া জানি না, সাজিয়ে গুছিয়ে গল্প বলতে পারবো না।
ওসব হবে না রতনদা, গল্প তো তোমাকে বলতেই হবে, এবারে আর ছাড়াছাড়ি নেই।
পাশ থেকে নীলেশ বলে উঠল,
রতনদা, সেদিনকে তো ওই লোকটাকে, মানে ওই দিনুর মেয়েটাকে কি সুন্দর করে একখানা গপ্প বলেছিলে। মেয়েটাকে পরে জিজ্ঞাসা করেছিলাম, সে তো বলছিল তুমি নাকি ওকে একখানা ভূতের গল্পই বলেছ। তাহলে এখন এখন কেন পিছনে সরে যাচ্ছ? এরকম করলে কিন্তু ভালো হবে না বলে দিচ্ছি।
রতনদা আর পারলেন না, সকলে যে একেবারে নাছোড় বান্দা। তিনি বললেন,
আচ্ছা বেশ বেশ বেশ, তোমরা দেখি একেবারে দস্তকনামা নিয়ে হাজির হয়েছ, যাতে আমি পালাতে না পারি। পালাতে গেলেই পাকড়াও করবে, তাই তো?
হ্যাঁ, ঠিক তাই। আরে বাবা, গল্প বলতে আবার পড়ালেখার দরকার পড়ে নাকি? গল্প তো নিজের মতন করেও বলা যায়, যেটা যেটা মনে আসছে বলে দেবে, ব্যাস। তোমার জীবনে তো কত ঘটনা ঘটেছে। সেই গ্রামের বাড়িতে এক বৌদির সাথে কি একটা ঘটেছিল যেন?
বৌদির সাথে যেটা ঘটেছিল সেটা তো আমার নিজের জীবন দিয়ে পরখ করা গো। ওটা তো আমারই চোখের সামনে ঘটেছিল। সেদিন যদি পলাশের বাবা আমার হাতটা ধরে না টানতেন তাহলে আজকে হয়তো ট্রেনের তলায় চলে যেতাম।
কথাটা শুনে ওখানে উপস্থিত সকলেই চমকে উঠল। রতন বলল,
আরে হ্যাঁ গো, ট্রেনের তলাতেই চাপা পড়ে মরতাম সেদিন। ওই বৌদি, মানে নীলু বৌদির কথা বলছি, সে যে বেঁচে নেই তাই জানতাম না আমি, পরে জানতে পেরেছিলাম।
ওরকম একটি ঘটনা ঘটলে তো জানতেই হবে, না জেনে আর উপায় কি? তবে আমি নিজের চোখের সামনে সেদিন নিজের মৃত্যুকে দেখেছিলাম। তবে ওই যে বলে না, মৃত্যু যদি কপালে না থাকে তাহলে তীর একেবারে বুকের পাশ ঘেঁষে বেরিয়ে যায়, তবুও কোনো ক্ষতি হয় না। এই ব্যাপারটাও ছিল বা কিছুটা সেই রকমই।
সকলে রতনের কথাটা শুনে গল্পটা শোনবার জন্য আরও উদ্গ্রীব হয়ে উঠল। তখন রতন বলল,
বেশ, তাহলে তোমরা বরং আমার হাতে চা খেতে খেতে আজকের এই গল্পটা শোনো। তোমাদের সকলের কাছ থেকে উৎসাহ পেয়ে আমিও খুব খুশি হয়েছি। কোনোদিনও যে কাজ করিনি আজকে সেই কাজ করতে চলেছি। চা বিক্রির বাইরেও যে আমার জীবনে উপভোগের জন্য কিছু থাকতে পারে সেটা ভুলেই গেছিলাম। তোমাদের আশা ও ভরসাতেই এখন সবটা ঠিক হয়ে গেছে বলতে পারো। যাক, শোনো তবে সেই কাহিনী।
রতনদা সকলের হাতে পেয়ালাটা ধরিয়ে দিলেন। চায়ে একটা চুমুক দেওয়ার সাথে সাথেই আকাশের কোণে কোথাও যেন এক টুকরো মেঘ গর্জন করে উঠল। বিনোদ বলে উঠল,
ওই দেখো রতনদা, সোনায় একেবারে সোহাগা হয়ে গেল। আকাশে মেঘের গর্জন, সাথে ঝমঝমিয়ে বৃষ্টি, সব মিলিয়ে দারুণ জমে যাবে, কোনো চিন্তাই নেই। নাও নাও, ভগবান স্বয়ং আজ আমাদের পক্ষে রয়েছেন, ভয় কিসের? এমন আবহাওয়া না হলে কি আর ভূতের গল্প জমে? নাও নাও, এবারে শুরু করো দেখি।
সকলেই মজলিস করে চা খেতে শুরু করলেন। রতনদাও গল্পের ভিতরে প্রবেশ করলেন। ওদিকে মেঘের গর্জন অব্যাহত রইল। তিনি বলে চললেন,
সেবারে আমাদের গ্রামে, মানে পাইকনাড়া গ্রামে মড়ক লেগেছিল। গ্রামের বেশিরভাগ লোকই মারা যাচ্ছিলেন। তাদের কার সাথে যে কি ঘটে চলেছিল কেউ জানে না। কেন যে এভাবে মানুষ মারা যাচ্ছিল সেটাও কেউ নিশ্চিন্তভাবে বলতে পারছিল না। একদিন গ্রামে এরকমই একটি ঝড়ের সন্ধ্যের সময় পঞ্চায়েতের তরফ থেকে একটি বৈঠকের আয়োজন করা হলো। সকলে সেই বৈঠকে উপস্থিত হলো। আমিও সেদিন গেছিলাম বলতে পারো। সেখানে গিয়ে দেখি সকলের জমায়েত। ওখানে এক সাধু বাবাও এসে হাজির হয়েছিলেন। তিনি হঠাৎ আলোচনার মাঝে নিজের গম্ভীর কণ্ঠে বলে উঠলেন,
মরবে মরবে, সব মরবে, এই গ্রামের আর কেউ বেঁচে থাকতে পারবে না।
এই কথা শুনে ওখানে উপস্থিত সকলেই ভীষণ ঘাবড়ে গেলেন। এরপরে মোড়ল মশাই বললেন,
এসব কি বলছেন আপনি? এমনিতেই গ্রামে মড়ক, তারপরে আবার আপনার মুখে এমন কথা, ইয়ার্কি মারছেন নাকি?
সাধু রেগে মেগে অস্থির হয়ে উঠে দাঁড়ালেন। তারপর বললেন,
বামা চরণ কোনোদিনও মিথ্যে কথা বলে না, এর প্রমাণ তোরা খুব তাড়াতাড়ি পাবি।
এই বলেই উনি ওই আসর থেকে বেরিয়ে যাবেন, এমন সময় হঠাৎ মেঘটা গর্জে উঠল।
সাথে সাথে তার নজর পড়ল আমার দিকে। দেখলাম তার লাল চোখ দুটো আমারই দিকে স্থির হয়ে রয়েছে। উনি চিৎকার করে হাসতে শুরু করলেন। কি ভয়ানক সেই হাসি! মনে হলো যেন উনি আমার জীবন মৃত্যু সবকিছুকেই এক লহমায় মেপে ফেলেছেন। উনি চিৎকার করে নিজের কাঁধ ঝাঁকাতে ঝাঁকাতে বললেন,
তোকে তো মৃত্যু চোখের সামনে দিয়ে বোকা বানিয়ে চলে যাবে। ভূতে বড্ড অবিশ্বাস না রে তোর, বড্ড অবিশ্বাস। কি বলিস?
এই কথাগুলো কেউ কোনোদিনও আমাকে সামনে এভাবে বলেনি। আমি বিষয়ের সত্যতা পরখ করে দেখার অনেক পূর্বেই ওই লোকটির চোখের দিকে হাঁ করে তাকিয়ে রইলাম। কি ভয়ানক সেই দৃষ্টি! মনে হলো যেন উনি আমাকে খেয়ে ফেলতে চাইছেন, উনি সব কিছুকে শেষ করে ফেলতে চাইছেন। আমি ক্রমেই পিছনের দিকে সরে যেতে লাগলাম, আর উনি ওনার জটাধারী চেহারা আর হাতের ওই ত্রিশূলটিকে নিয়ে আমার দিকে এগোতে থাকলেন। এরপরে উনি আমাকে উদ্দেশ্য করে বললেন,
যা বললাম মিলিয়ে নিস, খুব সাবধান, খুব তাড়াতাড়ি এর হদিশ পাবি তুই। যা নেই তাও আমাদের পাশেই আছে, খুব কাছেই আছে, এটা মনে রাখিস, মনে রাখিস তুই।
বিশ্রীভাবে হাসতে হাসতে সেদিন অন্ধকারের মধ্যে মিলিয়ে গিয়েছিলেন ওই সাধু। আমি তো কোনো কিছুই আন্দাজ করে উঠতে পারিনি, কেবল দাঁড়িয়ে থরথর করে কাঁপছিলাম আর ভাবছিলাম, এমনটাও কি সত্যি হতে পারে? আর যদি হয়ও তাহলে কি করব? বাজের শব্দটা বারে বারে সেদিন হৃদয়ে আঁচড় কাটছিল। তবুও সকলের সামনে বীরদর্পে আমি বলে উঠলাম, আমি এখান থেকে সরে যাচ্ছি, আসলে শরীরটা একেবারেই ভালো নেই, ভীষণ অস্বস্তি হচ্ছে, আমি পরে আপনাদের সাথে আলোচনা করব, এখন আসলাম। এই বলেই সেদিন রাস্তা দিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছিলাম। পথে যেতে যেতেই একটা কালো কুকুরের মুখোমুখি হলাম। দেখলাম ওই কুকুরটা আমার দিকে হিংস্রভাবে তাকিয়ে আছে। দাঁত মুখ খিঁচিয়ে সেটি ভৌ ভৌ করে চিৎকার করতে করতে আমার দিকে এগিয়ে আসতে শুরু করল। আমি যতবার রাস্তা থেকে ঢিল তুলে তাঁর দিকে ছুড়ে দেওয়ার চেষ্টা করতে থাকলাম, ততবারই সেই প্রয়াস ব্যর্থ হতে শুরু করল। কুকুরটা যে আমাকে উদ্দেশ্য করেই এগিয়ে আসছে এই বিষয়ে আমি একেবারেই নিশ্চিত হয়ে গেলাম। এরপরে প্রাণপণে দৌড়তে শুরু করলাম। দৌড়তে দৌড়তে গ্রামের শ্মশানের একেবারে সামনে গিয়ে উপস্থিত হলাম। আবারও মেঘটা জোরে ডেকে উঠল। শ্মশানের পাশেই ছিল নদী। নদীর ধার ঘিরেই শ্মশানখানা গড়ে উঠেছিল। ওই পথ ধরেই আমি দৌড়তে শুরু করলাম। দৌড়তে দৌড়তে একটা জায়গায় গিয়ে আটকে পড়লাম।
দেখলাম সামনে একটা বড় গাছ। ওই গাছটির পাশ ঘেঁষেই দেখলাম একটা লম্বা মতো ছায়া দাঁড়িয়ে আছে। প্রথমে মনে হয়েছিল যে গাছের ডালেরই ছায়া পড়েছে বোধহয়, কিন্তু ধীরে ধীরে ছায়াটা গাছের অন্ধকার থেকে বেরিয়ে যখন চলতে চলতে আমারই দিকে আসতে আরম্ভ করল, তখন আমার মুখ দিয়ে আর একটিও শব্দ সরতে পারল না। এদিকে পিছনে কুকুরটা তখন এগিয়ে আসতে শুরু করেছে, জোরে জোরে ডাকছে। হঠাৎ দেখলাম সেও ওই গাছটার সামনে এসে একেবারে ল্যাজ গুটিয়ে ফেলল। ওই ছায়াটা ওর দিকে এগিয়ে যেতে থাকলো। এগোতে এগোতে হঠাৎ দেখলাম একটা দমকা হাওয়ার রেশের সাথে সেটির অস্তিত্বখানাই কোথায় যেন বিলীন হয়ে গেল। আর কুকুরটার দিকে তাকিয়ে দেখলাম সে কেমন যেন রাস্তার উপরেই নেতিয়ে পড়েছে। ওর শরীরে যেন কোনো শক্তি ছিল না। মনে হলো যেন কেউ ওর শরীর থেকে সবটুকু রক্ত শুষে নিয়ে চলে গেছে। কুকুরটার ওই অবস্থা দেখে আর ছায়ার কথা ভেবে আমি আবার সেখান থেকে দৌড়ে গ্রামের দিকে এগোতে শুরু করলাম। দৌড়তে দৌড়তে আমার বাড়ির একেবারে সামনে এসে উপস্থিত হলাম। এমন সময় নজর গেল সামনের বাড়িটির দিকে। দেখি সেই ছায়াটা ওই বাড়িটাকে আশ্রয় করেই দাঁড়িয়ে আছে। ওই বাড়িটা কার বাড়ি ছিল জানো?
ওখানে উপস্থিত সকলেই এক মনে রতনের বলা কাহিনীটা শুনছিল। এমন সময় ওদের মধ্যে থেকে একজন বলে উঠল,
কার বাড়ি ছিল গো রতনদা?
রতনদা বললেন,
সেটা আর কারুর বাড়ি নয়, সেটা ছিল ওই নীলু বৌদির বাড়ি। ওই ছায়াটা সেই গাছের কোটর থেকে বেরিয়ে আমার সাথে সাথেই যে গ্রামে সেদিন প্রবেশ করেছিল সেটা আমি স্পষ্ট দেখতে পেয়েছিলাম। এরপর থেকেই আমার শরীরটা কেমন যেন অস্থির হতে শুরু করল। বাড়িতে ফিরে এলাম, এসেই হর হর করে বমি করে ফেললাম। শরীরের ভিতরটা কেমন যেন আনচান আনচান করতে শুরু করল।
এ কথা শোনা মাত্রই সকলে চমকে উঠলেন। এরপরে বিনোদ রতনকে উদ্দেশ্য করে জিজ্ঞাসা করল,
সে কি রতনদা, তাহলে কি সেই ছায়ার প্রভাব তোমার উপরেও পড়েছিল নাকি?
রতনদা ঢোক গিলে বললেন,
সে কথা আমি ঠিক বলতে পারবো না, কারণ এই বিষয়ে আমার পূর্বে কোনো ধারণাও ছিল না।
এরপরে আমি কয়েকদিনের জন্যে আমার মামার বাড়িতে চলে গিয়েছিলাম। এমনিতেই গ্রামের অমন অবস্থা ছিল, তার উপরে আবার গ্রামের মধ্যে মড়ক লেগেছিল। ফলে চারিদিক থেকেই একটা সমস্যা এসে দাঁড়িয়েছিল আমার জীবনে। তাই আমি ভেবেছিলাম যে করেই হোক আগে নিজের প্রাণ বাঁচাতে হবে, তারপরে সব কিছু, না হলে যে কোনো কিছুই আর হবে না। এই ভেবেই আমি মামার বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছিলাম। তোমরা তো জানোই, ছোটবেলাতেই আমি আমার মা আর বাবাকে হারিয়ে ফেলেছিলাম। বড় পিসির কাছে মানুষ হয়েছিলাম। বড় পিসি ছিলেন অবিবাহিতা। তিনি আমাকে নিজের সন্তানের মতো কোলে পিঠে করে মানুষ করেছিলেন। তাই কোনোদিনও মা বাবার অভাব আমি বুঝতে পারিনি। তবে এখানেই বিষয়টা শেষ নয় গো, এর পরেও ছিল। আমি মামার বাড়িতে চলে যাওয়ার পরে এক মর্মান্তিক ঘটনা ঘটল। গ্রামের মোড়ল গ্রামের এক লোককে দিয়ে একদিন আমাকে খবর পাঠালেন।
রতন, অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে তোমার মাসি আর নেই। মড়কে আক্রান্ত হয়ে তিনি পরলোক গমন করেছেন। তুমি গ্রামে এসে ওনার সৎকারের ব্যবস্থা করো।
বুঝতেই পারছ আমার মনের অবস্থা তখন কেমন। এই গোটা পৃথিবীতে নিজের পিসি ছাড়া আমার আর কেউ ছিল না। সেখানে যখন পিসিও রইল না, তখন আর কি করতাম। পিসি আমাকে একবার বলেছিলেন,
শোন, জন্ম মৃত্যু আর বিয়ে তিন বিধাতাকে নিয়ে, এর বাইরে কারোর আর হাত চলে না। আমরা কিছুই করতে পারবো না, সব কিছু তিনিই ঠিক করেন।
বড় পিসির মুখটা বারে বারে চোখের সামনে ভেসে উঠছিল। আমার মামা বাড়ি একটু দূরে ছিল, মতাই ট্রেনে করে ফিরতে হতো। যে লোকটি মোড়লের কাছ থেকে খবর নিয়ে আমায় দিতে গিয়েছিল, সেও ওই গ্রামেরই বাসিন্দা ছিল। ফলে আমি আর দেরি করলাম না, যা ট্রেন পাওয়া যায় সেই ট্রেনেই গ্রামে ফেরার সিদ্ধান্ত নিয়ে ফেললাম। তারপর এক সময় ট্রেনে উঠে গ্রামে পৌঁছলাম। তখন সন্ধে পেরিয়ে প্রায় রাত হয়ে যায়। স্টেশনটা খুব একটা বেশি জমজমাট ছিল না। এমনিতেই গ্রামের স্টেশন, তার উপর আবার মেঘ ডাকছে, বৃষ্টি পড়ছে। এই অবস্থায় স্টেশনে আর কতজন মানুষেরই বা ভিড় হতে পারে। আমি ট্রেনটার থেকে নেমেই প্ল্যাটফর্ম ধরে হাঁটতে হাঁটতে ওই সাধুর কথা স্মরণ করতে লাগলাম।
তোর খুব তাড়াতাড়ি ভূত দর্শন হবে। এই গ্রামে সকলে মরবে, সকলে, কেউ বেঁচে থাকবে না।
এসব কথাগুলো যেন একসাথে জটলা পাকিয়ে আমার মাথার মধ্যে ঘুরপাক খেতে শুরু করল। এমন সময় হঠাৎ করে একটা ট্রেনের সাইরেনের শব্দ শুনতে পেলাম। সেদিকে নজর পড়তেই দেখলাম পাশের লাইনে খানিকের দূরত্বে দূরপাল্লার একটি ট্রেন ধূম্র গতিতে সজোরে ছুটে আসছে। ট্রেনের থেকে উত্থিত আলোটা লাইনের উপর পড়েছিল। সেই আলোতেই দেখলাম একজন মহিলা ট্রেনের দিকে ধুন্ধুমার গতিতে ছুটে চলেছেন। মহিলাটিকে পিছন থেকে দেখে বড্ড চেনা চেনা লাগছিল। উনি ঠিক কে এটাই আন্দাজ করে উঠতে পারছিলাম না। আমিও বিষয়টাকে ভালো করে পরখ করে দেখবার জন্যে লাইনে নেমে পড়লাম। এরপরে কৌতূহলবশত লাইন পার করে উল্টো দিকের লাইনে রাস্তা ধরে সোজা সেদিকেই এগিয়ে যেতে লাগলাম। কিছুটা দূরে যাওয়ার পরেই যখন মহিলাটির খুব কাছে পৌঁছলাম, তখন দেখলাম সে আর কেউ নয়, সে স্বয়ং আমার পরিচিত নীলু বৌদি। নীলু বৌদির বাড়ির সামনেই ওই ছায়াটিকে শেষবারের মতো আমি দেখতে পেয়েছিলাম। তবে কি ওই ছায়াতেই মৃত্যুর প্রতীকী হিসেবে নীলু বৌদির জীবনহানির সংকেত দিতে এসেছিল? এসব কথা মাথার মধ্যে ঘুরপাক খেতে শুরু করল। কিন্তু এগুলিকে দূরে সরিয়ে রেখে আমিও সজোরে ওই ছায়াটিকে লক্ষ্য করে এগিয়ে যেতে শুরু করলাম। জোরে জোরে চিৎকার করে ডাকতে লাগলাম।
নীলু বৌদি, নীলু বৌদি, আমার কথা শুনতে পাচ্ছ? ও নীলু বৌদি, যেও না, ওদিকে ট্রেন আসছে।
ট্রেনের আলোটা যেন আরও তীক্ষ্ণ হয়ে লাইনের ওপরে পড়তে শুরু করল।
ও নীলু বৌদি, নীলু বৌদি,
সেই আলোর ঝলক আমার শরীরের উপরেও এসে পড়ল। জোরে জোরে ট্রেনটি সাইরেন মারতে শুরু করল। কিন্তু আমার দৃষ্টি তখন স্থির হয়ে রয়েছে কেবল নীলু বৌদির উপরে। তাকে যে করেই হোক রক্ষা করতেই হবে। তিনি ছাড়া যে নিজের মৃত্যুর কথাও তখন বিন্দুমাত্র মনের মধ্যে ভিড় করছিল না। সব যেন তালগোল পাকিয়ে যেতে শুরু করল। সেই সাধু আমাকে বলেছিলেন,
মৃত্যুর খুব কাছে পৌঁছে যাবি তুই, মৃত্যু তোকে ছুঁয়ে বেরিয়ে যাবে, ভূত দেখবি, ভূত।
কোথায় কি সামনে না ছিল ভূত, না ছিল ভবিষ্যৎ, কেবল ছিল ওই ধুন্ধুমার গতিতে ছুটে আসা ট্রেন আর নীলু বৌদির প্রাণ রক্ষার বিষয়টি। আমি চিৎকার করেই চললাম।
নীলু বৌদি, নীলু বৌদি, যেও না, ওদিকে যেও না।
ট্রেনের গতি আরও দ্রুত হল, সিগন্যালের গতিও আরও জোরালো হল। মৃত্যু একেবারে নিশ্চিত ছিল। আর ঠিক সেই সময় ওই ছায়াকে ট্রেনের আলোর ঝলকের একেবারে সামনেটায় দাঁড়িয়ে থাকতে দেখলাম। এ যে স্বয়ং মৃত্যু আমার সামনে এসে দাঁড়িয়েছে। এমন সময় নীলু বৌদি শেষবারের জন্যে আমার দিকে পিছন ঘুরে দাঁড়ালেন। ট্রেনের আলোটা তখন নীলু বৌদির মুখের উপরে পড়ল। আমি দেখলাম, কোথায় নীলু বৌদি?
সেখানে দেখতে পেলাম এক এক বীভৎস মূর্তিকে দাঁড়িয়ে থাকতে। সে মূর্তি কেমন যে দেখতে তা ভাষায় বর্ণনা করা যায় না। কদাকার, কুৎসিত, মাথাটা থ্যাঁতলানো, মুখমণ্ডল থেকে ক্রমাগত গড়িয়ে পড়ছে টপ টপ করে রক্ত। শরীরের পোশাকে রক্ত শুকিয়ে গিয়ে সে এক বীভৎস প্রতিচ্ছবি আমার চোখের সামনে। ওখানে নীলু বৌদির কোনো অস্তিত্ব আমি কোথাও খুঁজে পেলাম না। ততক্ষণে সেই ট্রেন একেবারে আমার সামনে এসে উপস্থিত হয়েছে। ট্রেনের আলোটা আমার মুখের উপরে সজোরে পড়বার সাথে সাথেই দেখলাম নীলু বৌদি সেখান থেকে গায়েব হয়ে গেলেন। কোথাও তাঁর সেই চেহারাটিকে আর দেখতে পেলাম না। এতক্ষণ যে মানুষটার অস্তিত্ব আমার চোখের সামনেই নজর করতে পারছিলাম, সেই মানুষটাকে আর সেখানে দেখতে পেলাম না। আমার আর ওই ট্রেনের মাঝখানে যে এতক্ষণ একটা সূক্ষ্ম ব্যবধানের কাজ করছিলেন, তিনি এখন গায়েব, সম্পূর্ণ গায়েব। তাকে আর কোথাও খুঁজে পেলাম না। ট্রেনটা সাইরেন দিতে দিতে যখন একেবারে আমার সামনে এসে পড়ল, তখন আমিও মৃত্যুকে আলিঙ্গন করবার উদ্দেশ্যে চোখ দুটোকে বন্ধ করে ফেললাম। কিন্তু ঠিক সেই সময় মনে হলো কেউ যেন আমার হাতটাকে শক্ত করে ধরে একটা হ্যাঁচকা টান দিল। সেই টানটিকে অনুভব করতেই দেখলাম আমার চোখের সামনে দাঁড়িয়ে রয়েছেন এক বয়স্ক ভদ্রলোক। এতক্ষণে সম্বিত ফিরল। বুঝলাম সেটি পলাশের বাবা। তিনি আমাকে জড়িয়ে ধরলেন, তারপর বললেন,
আরে শান্ত হ রতন, শান্ত হ। আজকে আমি না থাকলে তো তুই শেষ হয়ে যেতিস, পুরোপুরি শেষ হয়ে যেতিস। কোথাও আর তোর কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যেত না।
আমিও ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে লাগলাম। বুঝলাম সাধুর বলা প্রতিটি কথাই সত্যি প্রমাণিত হয়েছে। মৃত্যু আমার ধার ঘেঁষে আজকে চলে গিয়েছে। নীলু বৌদির কথা পরে জিজ্ঞাসা করেছিলাম পলাশের বাবাকে। তিনি বলেছিলেন নীলু বৌদি নাকি অনেক কাল আগেই মারা গিয়েছেন। যেদিন আমি গ্রাম ছেড়ে চলে যাই তার কয়েকদিনের মধ্যেই নাকি তাঁর কুটিরে তাকে মৃত অবস্থায় পাওয়া গিয়েছিল। রহস্যজনকভাবে নীলু বৌদির মৃত্যু ঘটেছিল। এরপরে নাকি আরও বেশ কয়েকটি বাড়ির সামনে ওই কালো ছায়াটিকে দেখতে পাওয়া গিয়েছিল। যেখানে যেখানে সেটির উপস্থিতি খুঁজে পাওয়া গিয়েছিল সেই সেই ভিটের কেউই নাকি জীবিত নেই। বিষয়টা আমার চোখের সামনে ফুটে উঠতেই আমি যেন আরও ভয় পেয়ে গিয়েছিলাম। ভয়েতে আমার হাত পা একেবারে ঠান্ডা হয়ে গিয়েছিল।
আমি এর কোনো উপযুক্ত কারণ খুঁজে বার করতে পারিনি, শুধু এটুকু বুঝেছিলাম ওটা নীলু বৌদি ছিল না, কোনো বিদেহী আত্মাই ছিল। আর সেই ছায়া সঙ্গীকে সেদিন ওই ট্রেনের সামনে দেখতে পাওয়ার বিষয়টিও কোনো সাধারণ বিষয় ছিল না। এর অর্থ ছিল ওই ছায়াটি আমারও মৃত্যুর কারণ হতেই এসেছিল। তবে পলাশের বাবাকে পাঠিয়েছিলেন স্বয়ং মহাদেব, না হলে সেদিন আর প্রাণে বাঁচতে পারতুম না, বুঝলে? পলাশের বাবা সবটা শোনার পর এই রকমই হতবাক হয়ে গিয়েছিলেন। এই ছিল সেই কাহিনী, বুঝলে?
এতক্ষণ ধরে সকলেই বেশ মনোযোগ সহকারে রতনদার ওই কাহিনীটি শুনছিলেন। এরপর সকলেই ভয়েতে একেবারে শিউরে উঠে ওই বৃষ্টি আর মেঘের গর্জনকে মাথায় নিয়েই সেদিন রাতে বাড়ির দিকে রওনা হয়ে গিয়েছিলেন। তবে রতনদা যে গল্প বলতে পারেন না, এই বিষয়টি একেবারেই মিথ্যে প্রমাণিত হয়ে গিয়েছিল। বরং তিনি যে অনেকের থেকে অনেক বেশি ভয়ঙ্কর কাহিনীর আস্বাদ মানুষকে পাইয়ে দিতে সক্ষম হয়েছেন, সেই বিষয়টি সেদিন সেখানে উপস্থিত সকলেই আন্দাজ করে ফেলতে পেরেছিলেন বৈকি।